হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে যাচ্ছি হচ্ছে Yamaha authorised dealer point Rubel এক্সপ্রেসের Grand Openning সেরেমনিতে। তো এটার ওনার হচ্ছে আমাদের বাংলাদেশের এক্স ক্রিকেট বোলার Rubel ভাই। তো ওনার এখান থেকে ইনভাইটেশন আসছে, না গেলে কি হয়। তো চলুন একসাথে যাই, এনজয় করি আর ভিজিট করে আসি। Let's enjoy the vlog with me. আমাদের সাথে আছে আরপিএম এর ফাউন্ডার জয় ভাই। আমরা আজকে কোথায় যাচ্ছি?
Rubel এক্সপ্রেসের উদ্বোধনে।
Thank you for coming. আমরা একসাথে এখন থেকে সব প্রোগ্রামে যাব, চিল করব।
Use helmet, ride safe, dot certified helmet use করে।
ওকে, আর আমি এটা কি নিচ্ছি ভাই, 150 টাকার হেলমেট।
এগুলো সবই ডট সার্টিফাইড।
তো এখন আমরা আছি হচ্ছে গুলশান। আমরা গুলশান 1 থেকে 2 হয়ে আমরা 100 feet যাব। আর অলরেডি জয় ভাইয়ের জন্য লেট, তো এখন উড়াদুরা টানতে হবে, বাট হ্যাঁ অবশ্যই সেফলি। তো বাইক চালাইতে হলে অবশ্যই সেফলি বাইক চালানো উচিত, আর মাথা ঠান্ডা রেখে বাইক চালানো উচিত। যদিও এখন ঠান্ডা রাখার মতো অবস্থায় নাই, কারণ অলরেডি 5:40-এর মতো বেজে গেছে, বাট আমরা এখনো যাইনি। কিন্তু আমাদের প্রোগ্রামের আর মাত্র 20 মিনিট বাকি আছে 6টা বাজার। আর গুলশানের যেই জ্যাম, সিগন্যাল একটা লাগলে অবস্থা খারাপ। বাই the way, আজকে আমরা যাচ্ছি Rubel এক্সপ্রেসের গ্র্যান্ড ওপেনিংয়ে। তো এখানে Sakib Al Hasan, Rubel ভাই, সাব্বির ভাই, আরও অনেক অনেক ক্রিকেটাররা আসছে এবং আমি অনেক এক্সাইটেড ওইখানে যে দেখি কি হয় আর কি অবস্থা। তো সবাই সাথেই থাকবেন, আমার সাথে এনজয় করুন। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে অনেক উৎসুক জনতা। আর Rubel এক্সপ্রেসের ওপেনিং সেরেমনি আজকে। I am so much excited. তো চলুন ভিতরে যাই, দেখি কে কে আসছে। সাথে আছে সবার প্রিয় মামুন ভাই। তো ভাই কিছু বলুন।
Rubel Express 100 feet বাড্ডাতে আমরা নতুন একটা Showroom দিয়েছি। ক্রিকেটারদের জাতীয় দলের Cricketer Rubel ভাইয়ের Showroom. আসলে আমরা সবসময় চাচ্ছিলাম কাস্টমার বান্ধব শোরুমগুলো করতে। ঢাকা সিটিতে আরেকটা আমাদের নতুন একটা Showroom হলো। যারা বাইক প্রেমী আছেন, বাইকার আছেন, সবার অনুরোধ থাকবে অবশ্যই অবশ্যই Rubel Express আসবেন। আর আমরা সবসময় চেষ্টা করি বাইকারদের আসলে সাপোর্ট দেওয়ার জন্য। বাইকাররা যাতে সাপোর্ট পায় সেজন্য আমাদের 100 feet আমাদের এখানে কোনো Showroom ছিল না, আমরা নতুন করে দিলাম। এটা আসলে কাস্টমারদের উদ্দেশ্যে দেওয়া, বাইকারদের জন্য দেওয়া। আপনাদের সব আমন্ত্রণ রইল, এখানে অবশ্যই চলে আসবেন।
Thank you.
ধন্যবাদ সবাইকে। Yes Yamaha.
তো চলুন ভিতরে যাই, দেখাই কি কি আছে।
I am so much excited guys. আর এই জায়গায় অনেক নয়েজ, এই জন্য ভয়েস দিচ্ছি। আর এখন আমরা যাব আমাদের ইয়ামাহার সেলস ডাইরেক্টর জাকির ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনে আসি, তো চলুন।
তো আমাদের প্রিয় জাকির ভাই, সদ্য জাকির ভাই, এসিআই মোটরসের সেলস ডাইরেক্টর। ভাই, আজকে আমাদের Rubel Express এর তো Grand Openning সেরিমনি, তো যদি কিছু বলতেন সবার উদ্দেশ্যে।
অ্যাকচুয়ালি আজকে আমাদের আরেকটা মাইল ফলক যে আমাদের এই যে এভিনিউ রোডে আরেকটা Showroom প্রোগ্রাম হচ্ছে, যেটা আমাদের বাংলাদেশ ক্রিকেটের মানে হার্ট বলা যায় যে ফাস্ট বোলার রুবেল। এবং আমি মনে করি যে এই কমিউনিটি বা ক্রিকেট যারা ভালোবাসেন রুবেলের কাছে আসলে আরো বেটার সার্ভিস পাবেন এবং বাইকের জগতে ক্রিকেটের সাথে একটা সেতু বন্ধন তৈরি হয়ে গেছে। Thank you.
Thank you.
তো এখানে পুল বল খেলতেছে আমাদের ন্যাশনাল টিমের প্লেয়াররা, আর জাকির ভাই, রুবেল ভাই সবাই তো এখানে ব্যস্ত। আর দেখতেই পাচ্ছেন এত এত সাংবাদিক ভাই রে ভাই, মানে অনেক রাশ ছিল আজকে ডেটা, বাট সবাই অনেক এক্সাইটেড ছিল যে আমাদের ইয়ামাহার নতুন Rubel Express showroom উদ্বোধনী অনুষ্ঠানে। আর আমরা এখন Sakib Al Hasan আর আমাদের honourable Subrata Ranjan Das sir, executive director of ACI Motors, ওনার জন্য অপেক্ষা করতেছিলাম। আর এর মধ্যে Sakib Al Hasan চলে আসছে, আর তারপরে আমাদের সবার প্রিয় বস, আমাদের সবার কিং অফ ইয়ামাহা স্যার চলে আসছে। তো আমরা অনেক এক্সাইটেড, স্যার আসছে মানে আমাদের গার্ডিয়ান চলে আসছে বাইকিং কমিউনিটির। তো এখন কোনো কিছু একটা হবে যেটার জন্য আমরা অনেক অপেক্ষা করতেছিলাম।
ভাই রে ভাই,
এত এত মানুষের ভিড়ে I was too much nervous on the time. তো এখন প্রেস কনফারেন্সের জন্য আমাদের Subrata Ranjan Das স্যার আর Sakib Al Hasan এবং অন্যান্য রুবেল ভাই সবাই সহ এখানে ব্রিফিং দিচ্ছে, এবং এত এত মানুষের মধ্যে ভাই আমি পুরাই হতভম্ব। আর এদিকে Sakib Al Hasan, আমাদের honourable executive director Subrata sir, সবাই সাংবাদিকদের প্রশ্ন এবং তাদের আনসার দেওয়া নিয়ে ব্যস্ত। আর এর সাথে আমি অনেক এনজয় করতেছিলাম।
ওপেন হয়ে গেল আপনাদের জন্য Rubel Express. Here is too much rush place, এত এত জ্যাম, মানে কি বলবো, অনেক মানুষ, crowd place, but I am so much happy. Rubel ভাইয়ের জন্য শুভকামনা। আর কি বলবো, I am so much excited today. আর সাথে ছিল Sakib Al Hasan, রুবেল ভাই, সাব্বির ভাই। সো আজকের দিনটা খুব স্পেশাল, আশা করি সবাই ব্লগটা এনজয় করতেছেন, সাথে থাকুন, একটা সময় এসে শেষ করে দিব। সো এনজয় করতে থাকেন আমার সাথে।
আর এখানে সবাই দাঁড়িয়ে আছে সিরিয়ালে, Sakib Al Hasan এর সাথে ছবি তুলবো। আর হ্যাঁ, ফাইনালি Sakib ভাইয়ের সাথে একটা ছবি উঠাই ফেললাম।
ফাইনালি Sakib ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। আর জাকির ভাই, Subrata Ranjan Das স্যার, সবাইকে thank you. Rokon ভাই, অপশন ভাই, সবাইকে thank you. I am so much happy right now. সবাই ছবিটা হয়তো দেখছেন। আর এখন হচ্ছে আমরা যাবো শেফস টেবিলে। শেফস টেবিলে আমাদের মেবি একটা ডিনারের আয়োজন করা হয়েছে, তো এখন আমরা ওইখানে মুভ করবো।
Hello bros, finally আমরা শেফ টেবিলে চলে আসলাম ফর সাম স্ন্যাক্স।
Rubel ভাই, আপনাকে thank you আজকে ডিনার ট্রিট দেওয়ার জন্য। সব Sakib ভাইয়ের সাথে এইভাবে দেখা হয়ে যাবে, রুবেল ভাই, সাব্বির ভাই, সবার সাথে দেখা হয়। I am so much happy. R dinner ট্রিটটা পেয়ে অনেক মানে সারপ্রাইজ, কারণ এটা প্ল্যানিং ছিল না আজকে। তো শেফ টেবিলে চলে আসছি, একে একে সবাই আসবে, আসতে থাকুক, এনজয় করতে থাকেন আর দেখতে থাকেন আমরা আজকে কি করি। আপু আমাদের আগে চলে আসছি, কত ফাস্ট, বাট আমরা খুঁজে পাচ্ছিলাম না। আচ্ছা ওকে, এই দেখো আজকে তা নিয়ে সাজুগুজু করে চলে আসছে। তোমার অনুভূতি কি এখানে এসে? এখানে তো অনেক ঠান্ডা। সানাবু কিছু বলবা? টায়ার্ড? মিজু ভাই কিছু বলবে?
কি বলতে হবে, কি বিষয়?
হায়ার সিসি এখনো কেন ইয়ামাহা আনতেছে না?
ইয়ামা আনলে একবার চমক দিবে, চমক।
তাই খাবার আসতে দেরি না, জয় ভাই অলরেডি ব্যস্ত হয়ে গেছে খাবারের উপরে।
কি করুম, বয়ে থাকুম নাকি? দেখছো নাকি ভাই, খাইতে আইছি না।
জাহিদ ভাই স্টার্ট করে দিছে, চেসিসটাতে তেল দরকার।
তোমাদের মতো ব্লগারদের কারণে আমাদের অশান্তি, খাইতেও পারি না ঠিক মতো।
আর এই যে এই হচ্ছে মেয়েদের সিস্টেম, ঠিক আছে? যে আপু অলরেডি ফটো সেশন শুরু করে দিছে। না না না, তাড়াতাড়ি শুরু করেন, শুরু করেন।
এবং সবকিছু শেষে ইডি স্যার এসেছিল সবার সাথে দেখা করতে, আমরা সবাই ঠিকঠাকভাবে খেয়েছি কিনা, সবকিছু ঠিকঠাক ছিল কিনা। আসলে উনি সবসময় সবার অলওয়েজ খোঁজ খবর নেয়। আর বললামই তো শুরুতে যে উনি আমাদের সবার গার্ডিয়ান, অভিভাবক। তো আমরা আসলে অনেক লাকি উনার।
ডিনার কমপ্লিট। আমাদের বস আসছিল আমাদের খোঁজ নিতে, সুব্রত স্যার, যে সবাই ঠিকঠাক ভাবে খাচ্ছিলাম কিনা, সবকিছু ওভারঅল কমপ্লিট। শেষ টেবিলে আসছিলাম। Thank you for everything. আর হচ্ছে এখানে আমার Sakib ভাই আছে, ওনার সাথে অনেকদিন পর দেখা হয়েছে। তো চলুন ভাইয়ের কাছ থেকে কিছু শুনে নেই। ভাইয়া, আজকে তো Rubel Express ওপেন হয়ে গেল, এখন আপনি আমাদের ইয়ামাহা লাভারদের সম্পর্কে যদি কিছু বলতে চান বলুন।
ইয়ামাহা সবসময় চিন্তা ভাবনা করছে এবং চেষ্টা করছে সারা বাংলাদেশে যেখানে বাইকারদের প্রয়োজন সেখানে একটা Showroom দেওয়ার জন্য। আজকে 100 ফিটের মাদানী এভিনিউতে Rubel Express, আমাদের Cricketer Rubel ভাইয়ের Showroom উদ্বোধন হয়েছে। তো এইদিকে যারা বাইকার ছিল এইদিকে বিশেষ করে বসুন্ধরা আমাদের সার্ভিস কোনো কিছু ঝামেলা হবে না। তো আজকে কিন্তু অনেক জাঁকজমক ভাবে উদ্বোধন হয়েছে। এখানে অনেকগুলো ক্রিকেটার ছিল, রুবেল ভাই, Sakib ভাই, হাসান মাহমুদ ভাই, তারপরে সাব্বির ভাই, তারপরে আরো অনেকে ছিল, সবাই মিলে উদ্বোধন করেছে। সো এদিকে যারা আছে অবশ্যই আসবেন। আর ইয়ামাহা আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদের সাপোর্ট দেওয়ার জন্য, কাস্টমারদের পক্ষে থাকার জন্য আমরা সবসময় আপনাদেরকে সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। সেজান এসেছো, অনেক ধন্যবাদ।
Thank you. তো আজকের ব্লগ কন্টিনিউ করবো না, অনেক টায়ার্ড, অনেক এক্সাইটেড ছিলাম। যারা যারা ব্লগটা দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই like, comment, subscribe, follow, share সবকিছু করুন, সাথে থাকুন, আমাকে ইন্সপায়ার্ড করুন। আপনাদের জন্য আজকে আমি এই সমস্ত জায়গায় আসতে পারি এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। হয়তো আমি ফোন দিয়ে ব্লগ করি, আর আমার সাথে কেউ নাই, আমি নিজে নিজে একা একা করার চেষ্টা করি, তাই হয়তো বা কোয়ালিটি একটু ডাউন হতে পারে, বাট সবাই সাথে থাকবেন সবসময়। এভাবে এনজয় করবো একসাথে, আপনাদেরকে ঘুরাবো, দেখাবো।
আর ইয়ামাহার সাথেই থাকবেন। আর ইয়ামাহা রিলেটেড এনি ইস্যু যদি কারো কোনো দরকার হয় অবশ্যই আমাকে স্মরণ করবেন, আমি অবশ্যই চেষ্টা করবো সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়ার জন্য ইয়ামাহা নিয়ে যদি কোনো প্রকার কোনো কিছু দরকার হয়। তো সবাইকে thank you, আল্লাহ হাফেজ।